নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এক বাটি সুজি দিয়ে ব্রেকফাস্ট কিংবা বিকেলের টিফিনের জন্য খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি আপনারা স্কুল কলেজে কিংবা বাচ্চাদের টিফিন বক্সেও খুব সহজে বানিয়ে দিতে পারেন। এটি কিন্তু চটজলদি একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি খেলে ছোট থেকে বড় কিন্তু সকলে ভীষণ খুশি হবে। এটি আপনারা সস কিংবা আচারের সাথে পরিবেশন করতে পারেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রান্নাটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে রেসিপিটি বানাবো, তার জন্য ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজি দেখতে পাচ্ছেন বেশ মিহি দানার, আপনারা চাইলে মোটা দানার সুজিও ব্যবহার করতে পারেন। এবারে একটি বড় মিক্সিং জার নিয়েছি। এবারে জারের মধ্যে সুজি ঢেলে দিচ্ছি। তো এক বাটি সুজির জন্য আমি কিন্তু এখানে এক বাটি জল দিচ্ছি। আপনারা পরিমাণটা কীরকম বানাবেন সেই বুঝে কিন্তু বা সেই মাপের জল ব্যবহার করবেন। এবার পেস্ট বানিয়ে নেব এটিকে, এর মধ্যে কিন্তু আর অন্য কোনো উপকরণ দেব না। তো এখানে আমি জল আর সুজি দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটিকে একটি বড় পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো এই মিক্সির বাটিটা ধুয়ে আরও হাফ বাটি মতো জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘনও হবে না, এইভাবে বানাতে হবে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে গ্রেট করে নেওয়া ছোট সাইজের একটি গাজর দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। আর বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালের পরিমাণটা কম দেবেন কিংবা কাঁচা লঙ্কা কুচি স্কিপ করতে পারেন। এখানে এবার এই সমস্ত উপকরণ একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, বাচ্চারা কিন্তু খুব সহজে সবজি খেতেও চায় না। তো সবজি খাওয়ানোর জন্য এইভাবে রেসিপিটি বানিয়ে বাচ্চাদের খাওয়ান, সেক্ষেত্রে বাচ্চাদের সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা ভালোভাবে গুলে নিয়েছি। এবার ব্যাটারের যে ঘনত্বটা সেটি দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো এইভাবে আপনারা ব্যাটারটা বানিয়ে নেবেন খুবই সহজে আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার ওভেনের ওপর তাওয়া একটি বসিয়ে দিয়েছি। তাওয়াতে কিন্তু জাস্ট হালকা হাফ চা চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ননস্টিকের তাওয়াতে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো তাওয়াতে বানাতে পারেন বা কড়াই বানাতে পারেন। সেক্ষেত্রে আগে থেকে অল্প একটু তেল এইভাবে কড়াই বা তাওয়াতে দিয়ে নেবেন, তারপরে ভালো করে গরম করে নেবেন। তো আমি এখানে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে ব্যাটারটা ভালোভাবে গুলে নিয়ে এইভাবে বেশ খানিকটা বাটার তার মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে ব্যাটারটা এইভাবে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেবো, বেশ একটু বড় সাইজে বানিয়ে নেব। তো বন্ধুরা, এই সমস্ত রেসিপি বানাতে গেলে বা এই ধরনের রান্না করতে গেলে কিন্তু তাওয়া বা কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বা কড়াই বানালে তো আটকে যায়। তো সেক্ষেত্রে কড়াই বা তাওয়া খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে কিন্তু অল্প একটু তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু কড়াই বা তাওয়াতে লেগে যাবে না। আমি এখানে ননস্টিকের তাওয়াতে বানাচ্ছি, তাই দেখতে পাচ্ছেন খুব সহজে উঠে আসছে। তো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম, আর অপর পিঠও এইভাবে সেকে নেব। এটি কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়, আর এটি ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটুখানি সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, আমি স্প্যাচুলার সাহায্যেই ফোল্ড করে নিচ্ছি। তো এইভাবে বাকি ব্যাটার থেকেও আমি এই নাস্তাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই আগামী দিনে নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। আর অবশ্যই আপনাদের প্রিয় বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজনদের সাথে রেসিপিটা শেয়ার করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাকি ব্যাটার থেকেও আমি এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো একদিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি, অপর পিঠও একটুখানি সেকে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এইভাবে কিন্তু পরোটা বানিয়ে সকালের জলখাবারে খুবই সহজে পরিবেশন করতে পারেন। এটি ঝটপট একটি রেসিপি। তো বন্ধুরা, সকালে আমাদের অনেক সময় তাড়াহুড়ো থাকে বা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তো সেই সব দিনগুলোতে কিন্তু আপনারা অনায়াসে এই রেসিপিটা বানিয়ে বাড়ির সকলকে খাওয়াতে পারেন, কিংবা তাড়াহুড়োর মধ্যে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিন বক্সে দিতে পারেন। এটি সসের সাথে পরিবেশন করলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়। তাছাড়া আপনাদের ঘরে যদি মেয়োনিজ থাকে সেক্ষেত্রে মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন, খুবই সুস্বাদু লাগবে। আর এটি কিন্তু ভাজতে একটুও তেল লাগে না বন্ধুরা, জাস্ট অল্প একটুখানি তেলেই কিন্তু এত সুন্দর হেলদি একটি নাস্তা তৈরি হয়ে যায়। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একদিন হলেও এইভাবে সুজি দিয়ে বাড়িতে পরোটা বানিয়ে দেখুন আর বাড়ির সকলকে খাওয়ান, বাড়ির সকলে কিন্তু খুব খুশি হবে আর সকলে কিন্তু খুব প্রশংসা করবে। তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে খুব সহজে ফোল্ড হয়ে যাচ্ছে আর কত নরম আর সফট হয়েছে। তো একদিন হলেও কিন্তু রান্নাটি বাড়িতে করিয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে।